আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করি আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন আল্লাহর রহমতে সুস্থ আছেন এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। ssr kitchen and vlog চ্যানেলে নতুন একটি রেসিপি ভিডিও দেখার জন্য সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। আমি অনেকদিন পরই আপনাদের সামনে নিয়ে এসেছি একটি রেসিপি ভিডিও, যেহেতু একটু অসুস্থতার কারণে আমি নিয়ে আসতে পারিনি। যারা হয়তো কন্টিনিউ আমার ভিডিও দেখেন তারা তো আমার ভিডিওটি মিস করেছেন, তবুও চেষ্টা করেও পারিনি। তো আজকের রেসিপিটা আশা করি সবারই ইনশাল্লাহ ভালো লাগবে। এটা মটরশুঁটি দিয়ে এখানে পরোটা তৈরি করেছি, দেখে বুঝতে পারছেন। মটরশুঁটির পরোটা খেতেই দারুণ লাগে, আর এই শীতে তো অ্যাভেলেবেল মটরশুঁটি পাওয়া যায়, সেজন্য আমরা এটা বানাতেই পারি বাসায় যে কোনো সময়ে। এটা সকালের ব্রেকফাস্টও আপনারা পরিবেশন করতে পারেন, একেবারে ইজি প্রসেস। আপনারা যদি প্রত্যেকটা স্টেপ একটু ধৈর্য ধরে দেখেন তাহলে ইনশাল্লাহ আপনারাও আমার মতোই পারফেক্ট তৈরি করতে পারবেন মটরশুঁটির কচুরি। তো কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল স্টেপে। তো দেখুন, প্রথমে দেখতে পেলেন আমি এখানে মটরশুঁটি কিছু নিয়েছিলাম, সেটা এইভাবে ছড়িয়ে নিলাম। আপনাদের পরিমাণটা আপনাদের সুবিধা অনুযায়ী করে নেবেন, আপনার ঠিক যতটা করতে চান। তারপরে একটি আমি মিক্সি জারে নিয়ে নিয়েছি। তো দু টুকরো আদা, চারটে মতন কাঁচা লঙ্কা ও দুটো রসুনের কোয়া দিয়ে দিলাম, ও সামান্য লবণ দেব, আর সামান্য এখানে চিনি দিলাম। চিনিটা অপশনাল, আপনারা চাইলে এটা দিতে পারেন, না চাইলে না দিতে পারেন। তারপরে এখানে আমি একটু জিরে গুঁড়ো দিলাম, একটু সামান্য জল দিলাম। জল দিয়ে এটাকে আমি পেস্ট বানিয়ে নেব একটা। দেখুন এইভাবে পেস্টটা আমি তৈরি করে নিয়েছি। খুব একটা মানে দরদরা রাখবেন না, যতটা পারবেন একেবারে মিহি পেস্ট করবেন, তাহলে বেশি ভালো হবে। তারপর আমি একটি কড়াই নিয়ে নিলাম, তাতে সামান্য এখানে তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল দিচ্ছি। তারপরে যে আমি পেস্টটা করে রেখেছিলাম মটরশুঁটি, সেটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এটা অনবরত আমি এখানে নাড়তে থাকবো। যেহেতু এখানে আমি লবণ, আদা, রসুন, লঙ্কা সবই দিয়েছি, সেজন্য এখানে কিছু দেওয়ার প্রয়োজন নেই। তারপর এটাকে ভালো করে আমি নেড়ে ভেজে নিচ্ছি। দেখুন আমার এই পর্যায়ে আমি এটা তুলে নিলাম। আর অন্যদিকে আমি এখানে একটি ডো তৈরি করে নেব পরোটার জন্য। তার জন্য এখানে সামান্য লবণ ও সামান্য চিনি দিয়ে দিলাম এবং হাতে এটাকে ভালো করে নেড়ে নিচ্ছি, যাতে এটা ভালো করে মিশে যায় সেজন্য। তারপর এখানে আমি তেল দিয়ে দিব ময়ামের জন্য। আপনারা চাইলে এটা ঘি দিয়েও করতে পারেন, আপনাদের সুবিধা অনুযায়ী করে নেবেন। আমি এখানে তেল দিয়ে ভালো করে এটা ময়াম দিয়ে নেব। একেবারে ইজি প্রসেস, আপনারা যে কেউ বাসায় তৈরি করতে পারবেন। তারপর এখানে আমি মানে অল্প অল্প জল দিয়ে একটি সফট do তৈরি করে নিচ্ছি।
তো এইভাবে আমি একটি ডো তৈরি করে নিলাম। এখানে আমি যেহেতু চিনি ও লবণ দিয়েছি সেজন্য পরোটাটি খেতে অনেক টেস্টি হবে। তো এটা আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো ঢাকা দিয়ে। আপনাদের হাতে সময় থাকলে এটা আধা ঘন্টা রাখতে পারেন। আমি প্রায় পঁচিশ মিনিট মতো রেখেছিলাম আর কি। তো দেখুন এটা সেট হয়ে গেছে এবং কতটা সফট দেখেই বুঝতে পারছেন। তা আমি এটা লেচি কেটে নেব, আরও একবার আমি এটা মথে নেব, তারপর লেচি কেটে নেব। তো আমি মিডিয়াম সাইজ করে কেটে নিচ্ছি, আপনাদের আপনাদের সুবিধা অনুযায়ী আপনারা করে নিতে পারবেন, ছোট বড় এটা। তো আমি এইভাবে কেটে নিচ্ছি। তারপর দেখুন এইভাবে গোল করে নিয়েছি। তো এইভাবে চাপ দিয়ে আমি ভেতরটাতে এই করে দিচ্ছি এবং একটি চামচ দিয়ে আমি এর ভেতরে পুরটা দিয়ে দিব। একেবারে ইজি প্রসেস, আপনারা যদি একটু ধৈর্য ধরে প্রত্যেকটা স্টেপ দেখেন তাহলে যে কেউ বাসায় তৈরি করতে পারবেন। এবং তৈরি করার পর এতটা খেতে টেস্ট হয়, আপনারা না করলে বুঝতেই পারবেন না বাসায়। দারুণ লাগে খেতে, একবার হলেও ট্রাই করে দেখতে পারেন এই শীতের ওয়েদারে। সকাল সন্ধ্যা যে কোনো সময় আপনারা এটা খেতে পারেন। তো দেখুন আপনারা আশা করি দেখে বুঝতে পারছেন আমি কিভাবে এটা পুরগুলো ঢুকিয়ে দিচ্ছি। তা আমি এইভাবে সবগুলো ঢুকিয়ে দিলাম। তারপরে এটা এই তো আমি এইভাবে হাত দিয়ে করে নিলাম এবং এইভাবে বেলে নেব। এটা আমি আটা দিয়ে মানে ময়দা দিয়েই বেলে নিচ্ছি, আপনারা চাইলে এটা তেল দিয়ে বেলতে পারেন। তো আমি বলবো যে এটা ময়দা দিয়ে বেলা বেটার। তো আমি এইভাবে সবগুলো বেলে নেব। তো দেখুন আমার সবগুলো বেলা হয়ে গেছে। কথার মধ্যে একটু ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমাশূন্য দৃষ্টিতে দেখবেন। তারপর আমি এটা সেঁকে নেব বা ভেজে নেব এক কথায়। আপনারা এটা চাইলে ঘি দিয়ে ভাজতে পারেন, আমি এখানে তেল দিয়ে ভেজে নিচ্ছি। তো আমি একটি কড়াই নিয়ে নিয়েছি, তাতে এখানে দিয়ে দিলাম। তো উল্টে পাল্টে আগে আমি প্রথম অবস্থায় সেঁকে নেব, তারপরে আমি তেল দেব। তা আমরা তো যে কেউ হয়তো পরোটা মানে সেঁকতে জানি বা ভাজতে জানি, সেরকম কোনো ব্যাপার নেই। তবুও আপনাদের সুবিধার্থে আমি এ টু জেড দেখানোর চেষ্টা করেছি। তো দেখে বুঝতে পারছেন কতটা ফুলকো হচ্ছে এবং ফুলে উঠছে। তো যখন তেল দিবেন আর কি তখনই দেখবেন এটা ফুলতে শুরু করবে। তো আমি উল্টে পাল্টে এটা ভালো করে ভেজে নিচ্ছি। তো মাশাআল্লাহ দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর হচ্ছে এবং লোভনীয়। তো যে কেউ দেখেই খেতে চাইবে। তো আমি আরেকটি আপনাদের সুবিধার্থে দেখিয়ে দিচ্ছি। একেবারে ঝটপট এটা ভাজা হয়ে যাবে ইজিলি। তো আমি এটা দেখুন কতটা ফুলে উঠছে দেখে বুঝতে পারছেন এবং ফুলকো ফুলকো হচ্ছে। তো প্রত্যেকটা স্টেপ যদি ফলো করেন তাহলে আপনাদেরও পরোটা এইভাবে ফুলে উঠবে ইনশাল্লাহ। তো দেখুন আমি এইভাবে সবগুলো ভেজে নেব।
তারপরে আপনাদের পরিবেশন করে দেখাবো। আমার ভিডিওটি হয়তো এতক্ষণ দেখছেন, একটি লাইক করতে ভুলে গেছেন, তো অবশ্যই একটি লাইক করে দেবেন এবং ভিডিও রিলেটেড কোনো কিছু জানতে চাইলে আমাকে অবশ্যই কমেন্ট করতে পারেন, আপনাদের কমেন্টের রিপ্লাই ইনশাল্লাহ দেবো। তো দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। এইভাবে আমি প্রত্যেকগুলো ভেজে নিচ্ছি। আপনারা এটা যে কোনো কিছু দিয়ে পরিবেশন করতে পারেন এবং কি এমনিও খেতে পারেন। এটা এতটা টেস্ট হয়, আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি ভেতরটা কত সুন্দর হয়েছে। তা আশা করি আজকের ভিডিওটি আপনাদের প্রত্যেক দিনের মতো ভালো লাগলো। তো ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না যেন। তো তখন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।